রমজান আসার উদ্দেশ্য, রমজান বিশেষ করে ছোট করে উদ্দেশ্যটাকে বললে, রমজান আসলো কোরআন পড়েন গুনাহ ছাড়েন। রমজানের একটা মূল উদ্দেশ্য হলো কোরআন পড়েন গুনাহ ছাড়েন। আমরা কতটুকু করতে পারছি, অলরেডি বিশ রমজান চলে যাইতেছে, তো আমরা যতটুকু করতে পারছি জানি না কতটুকু গুনাহ মাফ করাইতে পারছি। আগামী যেই দশ দিন আছে আমরা চেষ্টা করব রমজানের এত বিশ দিনে যা করতে পারছি না পারছি, এই দশ দিনে যেন আমরা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে গুনাহগুলো মাফ করাইতে পারি। আগামীতে আমরা শ্রমিক আন্দোলনের দায়িত্ব আসছি। শ্রমিক ছাড়া আমার মনে হয় যে এখানে আমাদের বাংলাদেশে প্রায় এইট্টি পার্সেন্ট শ্রমিক বিভিন্ন কাজে তারা জড়িত আছে। দেখছেন কিছুদিন আগে আমাদের এই আজিম গার্মেন্টসে একটা আন্দোলন হয়েছে, শ্রমিকরা আসলেই তাদের ন্যায্য অধিকার ফিরে পায়নি। এতদিন দেখেছেন আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন অন্য দল দেখছেন ক্ষমতায়, তারা শ্রমিকদের পূর্ণাঙ্গ অধিকার দিতে পারেনি। ইসলামী শ্রমিক আন্দোলন এমন একটা আন্দোলন, তারা সবসময় শ্রমিকদের পাশে থাকে।
আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন নবগঠিত তিরিশ নম্বর ওয়ার্ড উত্তর কমিটির সম্মানিত সভাপতি ভাই মুহাম্মদ আজাহার উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী শ্রমিক আন্দোলনের ইফতার মাহফিলে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, গণ্যমান্য অতিথিবৃন্দ এবং নতুন ওয়ার্ড কমিটি, ইউনিট কমিটির সদস্যবৃন্দরা এবং বীর মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বক্তব্য দিবেন ওনারা, আমার সময় না, আমি চলে যাব। আমি দুইটি কথা বলে যাই। আমি যে চলে যাব, এখানে ইফতার করব না। আমি বিশেষ করে আল্লাহ তালার আল্লাহ রসুলের একটা সুন্নত এতেকাবের নিয়ত করছি, মাগরিবের আগে আমাকে যেতে হবে। সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি সবার জন্য, এতেকাবে বসে সবার জন্যই দোয়া করবো ইনশাআল্লাহ। তো রমজান কিসের জন্য আসে, এটা আজকে আমাদের খতিব আব্দুল জব্বার কাসেমির মুখে আমরা শুনতে পাচ্ছি যে রমজান আসার উদ্দেশ্যটা কি, রমজান আসে রমজানের হকটা কিভাবে আদায় করতে হবে। রমজান আসার উদ্দেশ্য, রমজান বিশেষ করে ছোট করে উদ্দেশ্যটাকে বললে, রমজান আসলো কোরআন পড়েন গুনাহ ছাড়েন। রমজানের একটা মূল উদ্দেশ্য হলো কোরআন পড়েন গুনাহ ছাড়েন। আমরা কতটুকু করতে পারছি, অলরেডি বিশ রমজান চলে যাইতেছে, তো আমরা যতটুকু করতে পারছি, জানি না কতটুকু গুনাহ মাফ করাইতে পারছি। আগামী যেই দশ দিন আসছে আমরা চেষ্টা করব রমজানের এত বিশ দিনে যা করতে পারছি না পারছি, এই দশ দিনে যেন আমরা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে গুনাহগুলো মাফ করাইতে পারি। আগামীতে আমরা শ্রমিক আন্দোলনের দায়িত্ব আসছি। শ্রমিক ছাড়া আমার মনে হয় যে এখানে আমাদের বাংলাদেশে প্রায় এইট্টি পার্সেন্ট শ্রমিক বিভিন্ন কাজে তারা জড়িত আছে। দেখছেন কিছুদিন আগে আমাদের এই আজিম গার্মেন্টসে একটা আন্দোলন হয়েছে, শ্রমিকরা আসলেই তাদের ন্যায্য অধিকার ফিরে পায়নি। এতদিন দেখেছেন আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন অন্য দল দেখছেন ক্ষমতায়, তারা শ্রমিকদের পূর্ণাঙ্গ অধিকার দিতে পারেনি। ইসলামী শ্রমিক আন্দোলন এমন একটা আন্দোলন, তারা সবসময় শ্রমিকদের পাশে থাকে, শ্রমিকদের দুঃখ বেদনা তারা বোঝে। তো আগামীতে আপনারা যদি শ্রমিক আন্দোলনের হাতকে মজবুত করেন, অবশ্যই আপনারা শ্রমিকদের মর্যাদা সঠিকভাবে আপনারা পাবেন, এটা আশা করা যায়। দেখেন শ্রমিকদের দিয়ে আজকে এই আজিম গার্মেন্টস হওয়ার আগ থেকে আমি এই জায়গায়, আমি এই আজিম গার্মেন্টসের জায়গায় প্রায় বিশ থেকে পনেরো হাত পানি ছিল, এই, এই, এই অবস্থা থেকে এই জায়গায় আমি। তো আশা করি অন্যান্য নেতাকর্মীরা বক্তব্য দিবেন, আপনারা শ্রমিক আন্দোলনের হাতকে মজবুত করবেন, শ্রমিক আন্দোলনের পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।